ভাই কি পড়তেছে এটা?
ভাই কফি পড়তেছে ভাই, কফি পড়তেছে, চাপ দিলেই কফি পড়বে, চাপ দিলে দুধ চা পড়বে, চাপ দিলে রং চা পড়বে ভাই।
কফি পড়তেছে, চাপ দিলেই কফি। ওরে ভাই, এইটা দোকানেই বানাইছেন?
অটোমেটিক রেডি কফি মেশিন ভাই, আজকে দোকানে বানাইছি ভাই, যে কোনো জায়গায় রাখা যাবে ভাই।
মানে যে কোনো জায়গায় রাখা যাবে এটা? কোথায় কোথায় রাখবো?
ভাই যেখানে যেখানে আপনার হলো জায়গা বসার, জাস্ট এরকম একটা স্পেস থাকলে আপনি রাখতে পারতেছেন।
আচ্ছা,
পাশাপাশি আপনার বিজনেসের পাশাপাশি যেমন আপনার হলো একটা ফটোকপির দোকান আছে, সেখানে রাখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা টং দোকান আছে বা একটা আপনার ফ্ল্যাক্সিলোডের দোকান আছে, যে কোনো স্থানে জাস্ট একটা স্মার্ট মেশিন বসায় নেবেন কর্পোরেট অনুষ্ঠানের জন্য।
আচ্ছা, বা বিভিন্ন ধরনের কর্পোরেট অনুষ্ঠানও কিন্তু এরকম কফি মেকার মেশিন দেখা যাচ্ছে।
জি, কফি মেশিন দেখা যাচ্ছে। জি ভাই, এটা থাকবে রিয়েল ক্যাফে ব্র্যান্ডে থাকবে, ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েলই থাকবে, যেটা hundred percent automatic coffee machine.
এইটা কোন ব্র্যান্ডের ভাই? আচ্ছা, হুম,
দেখেন এখানে ভাই, এখানে সব ধরনের সবকিছুই হবে ভাই।
শুধু কি কফি হবে নাকি?
দেখেন তিনটা চেম্বার, কফি, দুধ চা, রং চা, তিনটা চেম্বারের ভিতরে আপনি পাউডারগুলো দিয়ে দিবেন।
আচ্ছা, তিনটা চেম্বার। হুম, আচ্ছা, রং চা।
দেখেন আমি মেনটেন্সটা একেবারে ইজি কিন্তু।
হুম,
আমি এখান থেকে এক প্যাকেট কফি নিলাম, এই কফি পাউডার হলো এক কেজি প্যাকেট থাকতেছে।
আচ্ছা,
এই এক কেজি প্যাকেট থেকে আমি এটা খুলবো, খুলে এটার মিডল পয়েন্টে আপনি আপনার ঢেলে দিব, মানে কি হাফ কেজি ঢেলে দিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
জাস্ট সুন্দর করে এটা আটকে দিলাম, আটকে দিলে এটা পয়েন্ট অনুযায়ী বসায় দিলাম।
হুম, আচ্ছা,
তারপরে কি হচ্ছে, পয়েন্ট অনুযায়ী বসায় দেওয়ার পরে জাস্ট আমি আগের কাপটা সরাই ফেললাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
নতুন একটা কাপ রাখতেছি,
আচ্ছা,
এখানে একটা কাপ রাখলাম। এখন আমার কফি প্রয়োজন কফি প্রেস করব, দুধ চা প্রয়োজন হলে দুধ চা প্রেস করব, রং চা প্রয়োজন হলে রং চা প্রেস করব, যদি গরম পানির প্রয়োজন গরম পানি প্রেস করবো ভাই।
হুম, হুম। এখন এই যে কাপ ভাই, এই কাপ তো বাজারে ছোট বড় পাওয়া যায়, সেটা কি আমি মানে চেঞ্জ করতে পারবো কিনা এখানে?
জি ভাই, কাপ ছোট বড় পাওয়া যায়, জি অবশ্যই চেঞ্জ করতে পারবেন। একশো এম এল, আশি এম এল, একশো বিশ এম এল, দেড়শো এম এল, আপনি কাস্টমারকে বা যেখানে যেটা ব্যবহার করতে চান সেটাই কাপগুলো আপনাদের কাছে একেবারে সহজভাবে পেয়ে যাবেন।
হুম, হুম, আচ্ছা, পেয়ে যাব। আচ্ছা, সেটাই ব্যবহার করতে পারবো, সেটিং করতে পারবো।
জি জি ভাই, সেটিং তো অবশ্যই একেবারে ইজি টু অপারেট করতে পারবেন, ঠিক আছে।
হুম,
প্রোগ্রামে যদি আমি প্রোগ্রামে করতে চাই, এখানে দেখেন প্রোগ্রাম মোডে চলে গেলাম, তারপর একটা পাসওয়ার্ড চাইবে, সেটাও আজকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, হুম,
এখানে বেব ওয়ান লেখা আছে, এক দুই তিন চার পাঁচ, পাসওয়ার্ড খুলে গেল।
আচ্ছা, হুম,
এখন দেখেন মুড লেন থ্রি, তিনটা লেন চলে আসছে।
হুম,
দেখেন সবগুলো লেন কিন্তু আমার সেভ করা আছে। দেখেন water in, water two, premix one, premix two, premix three, সবগুলোই চলে আসছে।
আচ্ছা, আচ্ছা।
একেবারে ইজি ভাবে অপারেট তো করতেই পারবেন।
কেউ যদি ভিডিও দেখে না বুঝে, আপনাকে যদি ভিডিও কল দেয়, দেখাই দিতে পারবেন তো?
জি, ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, ভাই আমি তো বুঝি না, জাস্ট আমাদেরকে একটা ভিডিও কল দিবেন।
হুম। এখন পানিটা আসলো কোত্থেকে? উপরে তো কোনো জার নাই।
ভাই পানিটা উপরে কোনো জার নাই, যাদের মানে কি পানির নিচে জার বসাতে চাচ্ছেন না উপরে বসাবেন, ঠিক আছে, তারা উপরে একটা জার আপনারা এভাবে একটা পানির বোতল বসায় নিতে পারবেন, উপরে বসায় নিতে পারবেন।
হুম, আচ্ছা, মানে উপরেও বসাতে পারবো।
যাদের প্রয়োজন না স্মার্ট মানে লুকিংটা আমার সুন্দর লাগবে, ঠিক আছে, তারা এমন একটা পাইপ দিয়ে দিব আমরা, এই পাইপটা ইনলাইনের সাথে আউট করে এমন একটা জার বসায় নেবেন, পিছন থেকে সুইচটা অন করে দিবেন, ওর যতটুকু প্রয়োজন হবে ততটুকুই নিয়ে নেবে আপনার জার রেখে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, আচ্ছা, মানে নিচে জার রেখেও ইউজ করা যাবে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা সার্ভিস করার জন্য কি আপনার কাছে আসতে হবে?
ভাই, সারা বাংলাদেশের সব জায়গা থেকেই ঘরে বসে সার্ভিস পাবেন এই ওয়ারেন্টি কার্ডটার মাধ্যমে। ভাই এই ওয়ারেন্টি কার্ডটার মাধ্যমে এটা আপনি সারা বাংলাদেশের সব জায়গায় সার্ভিস পাবেন, হোম সার্ভিস সহকারে পাবেন।
এই ওয়ারেন্টি কার্ড? হুম,
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, থানা, উপজেলা পর্যায়ে পাবেন।
আচ্ছা, এইখানে কিন্তু আপনাদের নাম্বার দেওয়া আছে না?
জি অবশ্যই নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সিক্স টু পনেরো বত্রিশ আটশো ছত্রিশ, এই নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা। হুম
অনেকে আপনার মেশিনের, ঠিক আছে, বলে রং চা, দুধ চা, কফি, এখন অনেকে টি ব্যাগের চা খেতে চায়, তখন আমরা কি করব, একটা কাপ নিব, স্মার্ট একটা কাপ নিলাম, এখান থেকে এখন আমার কি পানি প্রয়োজন হবে, ঠিক আছে, গরম পানি প্রয়োজন হবে, আমি গরম পানি নিয়ে নিলাম,
হুম হ্যাঁ, হুম, গরম পানি প্রয়োজন হবে। আচ্ছা, এখন বেরোচ্ছে হচ্ছে গরম পানি।
শুধু গরম পানি বের হচ্ছে,
আচ্ছা, মানে শুধু কফি বা দুধ চা না, গরম পানি দিয়েও কিন্তু হচ্ছে রং চা খাওয়া যাবে।
শুধু গরম পানির জন্য। জি রং চা খাওয়া যাবে।
আচ্ছা,
সুন্দর করে আপনার গরম পানি নিয়ে নিলাম, ঠিক আছে।
হুম,
গরম পানি ছাড়া চায়ের কখনো কালার আসবে না।
আসবে না,
তো এটা যে গরম পানি আছে কিনা এটা আপনাদেরকে দেখাই দিলাম। আমি এক কাপ পরিমাণে গরম পানি নিলাম, দেখেন কত সুন্দরভাবে রং চা হয়ে গেল ভাই।
রং চা কিন্তু হয়ে গেল।
আপনার দেখেন এখানে চামিচ লাগলো না, কাপ লাগলো না, ইয়া করছে, শুধু কাপটা লাগতেছে, পিরিচ লাগলো না, মানে এত কিছু চুলা লাগলো না, কেটলি লাগলো না, এত কিছু কোনো ঝামেলা নাই ভাই।
হুম, চুলা লাগলো না, কেতলি লাগলো না। হুম হুম হুম, রাইট,
এখন হলো স্মার্ট যুগ ভাই, রেডি কফি সবকিছু পাবেন। দেখেন কত সুন্দর কালার আসছে।
কত সুন্দর কালার চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে মানে চা, চায়ের জগতে যত কিছু আছে সবকিছু এইটাতে বানাতে পারবো।
সবকিছু চা এখানে পড়বে। গরম পানি হলেই আপনি সকল ধরনের সকল চা আপনি তৈরি করতে পারবেন একটা স্মার্ট মেশিন দ্বারা।
আচ্ছা, ওকে, এটার গ্যারান্টি?
ভাই অনেকে বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করে, ঠিক আছে, সারা মাসে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল দিবেন, এক অনলি আড়াইশো টাকা।
হুম হুম হুম, অনলি আড়াইশো টাকা।
একটা গ্যাসের বোতল কিনতে লাগে পনেরোশো টাকা, ঠিক আছে, এরপর কত কিছু কেনা লাগে, আড়াইশো টাকা খরচ করবেন এবং সামান্য কিছু টাকা ইনভেস্ট করে আপনি মাসে আশা করি সত্তর থেকে আশি হাজার টাকা আপনার ইনকাম করতে পারবেন।
আচ্ছা, হুম, ইনকাম করা যাবে।
জি অবশ্যই ইনকাম করা যাবে ভাই, অবশ্যই।
এইটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
আজকে যেটা গ্যারান্টি দেবো দুই বছরের ফুললি পার্টসের গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিব, সারা বাংলাদেশের সকল জায়গায় আপনি সার্ভিসটা পাবেন।
দুই বছর। আচ্ছা, পাশাপাশি এখানে ড্রাম দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, এখানে ড্রাম হলো কি ভাই, অনেকে বলতেছে এটা কি গিজার মেশিন? না ভাই, এটা হলো এক্সপ্রেসো, যারা কফি মেশিন তৈরি করতে চান, মানে কমার্শিয়াল এক্সপ্রেসো কফি মেশিন করতে চান তারা এটা এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি থাকবে, এখান দিয়ে পানি দিবেন, এই স্টিমটার মাধ্যমে এটা কফিটা তৈরি করবেন।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে হয়তো বা রেস্টুরেন্টে দেখে যে এরকম স্টিম দ্বারা আপনি কফি মেশিনটা তৈরি করতে পারবেন।
হুম হুম
এখানে নিয়মাবলী সবকিছু দেওয়া আছে।
হুম,
এটা বাইশ লিটার ক্যাপাসিটি থাকবে, এটাও কিন্তু আজকে ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
এতদিন ধরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন, আজকে অর্ধেক দামে দিব ভাই। আজকে ভাই অনলি বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
কত থাকবে এটা? বিশ হাজার পাঁচশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
বিশ হাজার পাঁচশো টাকা, বাইশ লিটার ক্যাপাসিটি। জি, এবং ভাই এটার আরেকটা সুবিধা আছে, আপনার হলো বিদ্যুৎ নাই, ঠিক আছে, বিদ্যুৎ নাই, আপনি তিন ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন, এই স্টিমটা নিতে পারবেন,
হুম হুম, আচ্ছা, তিন ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
গরম থাকবে, এই স্টিমটা নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা
জি, এটা দিয়ে সকল ধরনের চা, কফি, ক্যাপাচিনো, লাতে সবকিছুই করতে পারবেন আপনি।
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপরে যেটা স্মার্ট একটা মেশিন, যেটা রিয়েল ক্যাফে ব্র্যান্ডের, ঠিক আছে, এটা এতদিন যারা আঠাশ তিরিশ হাজার টাকা দিয়েছে, আজকে কিন্তু ধামাকা অফার দিচ্ছি।
হুম হুম,
দেখেন এক কেজি কিন্তু আজকে কফিও ফ্রি থাকবে ভাই, কফিও ফ্রি থাকবে আজকে, ঠিক আছে।
কফিও ফ্রি। আচ্ছা, ফ্রি থাক, ফ্রি দিয়ে দাম কত দিচ্ছেন আজকে?
জি, রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে মেশিনটা দিব অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম, সাতাশ হাজার পাঁচশো, এক KG coffee powder free,
সাথে এক কেজি কফি পাউডার ফ্রি, delivery charge সারা বাংলাদেশের সব জায়গায় ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই এগুলা?
ভাই অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে মেশিন দেখে দেখে তারপর নিতে পারবেন।
হুম,
এছাড়া আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা New Market সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলায় তেরো চোদ্দ নাম্বার। স্ক্রিনে দেখানো দুটো নাম্বারে ফোন দিলেই সরাসরি এসে দেখে নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স কি করতে হবে?
ভাই যারা ঢাকার ভিতরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে আছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই সুবিধা, পাঁচশো টাকা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবে। ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।